আসসালামু আলাইকুম, welcome to Asha's vlog. আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদের আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে রসুন আর ঝাল টেলে নিচ্ছি, মানে আমি ঝাল ভর্তা করব। যেহেতু আজকে বাসায় পিঠা উৎসব হবে, অনেকদিন পিঠা বানানো হয়নি, যেহেতু আমি তো পিঠা বানাইতে পারি না, আমার শাশুড়ি আম্মা অসুস্থ, মানে হাত ভেঙে গেছিলো, এই জন্য অপারেশন করা, উনি হাত দিয়ে কিছু করতে পারে না বলে পিঠাপুলি তেমন খাওয়া হচ্ছে না। যেহেতু আমরা এসব পারি না, আমি অতটা গুণবতী না, আমি পিঠাপুলি কিছুই তৈরি করতে পারি না, জাস্ট শুধু রান্না খাওয়া এতটুকুই পারি। তো এখন মনে মনে ভাবছিলাম যেহেতু শীতকাল চলে যাচ্ছে, যদি চিতই পিঠাটা নাই খাই তো কেমন হবে। চিতই পিঠা মানে রস পিঠা আর কি, যাই হোক। তো এটাকে হচ্ছে খাওয়ার জন্য আমি ঝাল ভর্তা করে নিয়েছি। এখন এরপরে এগুলো মানে সব কিছু রেডি টেডি করে আটা টাটা মাখায় এখন আমি এখানে দুধটাকে ভালোভাবে জ্বালায় নিচ্ছি। মানে আমি একা না, মানে আমার শাশুড়ি আম্মা আমাকে সব কিছু দেখাই দিচ্ছে, উনিও আর কি করলো সাথে। তো এই যে দুধগুলোকে মশলাপাতি দিয়ে ভালোভাবে তখন ফুটাচ্ছিলাম, আর ওইদিকে আমার আটা মাটা সব রেডি হয়ে গেল। এখানে পিঠা বানানো সাস হাঁড়ি যাই বলেন আর কি, যেটাই বলেন, আমি সব কিছু রেডি করে আটাটাকে এবার আরেকটু পানি দিয়ে ভালোভাবে মানে ঠিক করে নেবো আর কি। যে এরপরে ভাবছি এবার আমি গুণবতী হয়েই যাব, যেহেতু পিঠা বানাই ফেলবো। তো প্রথমে আমি হচ্ছে দেখতেই পাচ্ছ এটা কিন্তু প্রথমবারের পিঠা এমন বাজে হয়েছে, যেহেতু আমি পারি না, আমার শাশুড়ি আম্মা দেখাই দিছে, তারপরেও কিন্তু আমার হাতে হলোই না। এরপরে হচ্ছে আমি আর করলাম না, আমার শাশুড়ি আম্মাই শেষগুলো হচ্ছে করলো। তো এই তো প্রথমগুলো একটু এরকম হতেই পারে, যেহেতু প্রথমবার বলে কথা। এরপরে এই যে আমি হচ্ছে এবার অনেকবার উঠানোর পরে অলরেডি অনেকগুলো পিঠা দুধে ভিজানো হয়ে গেছে, আর কয়েকবার আর কি হচ্ছে ঝাল ভর্তা দিয়ে খাবো। এই পিঠাটা অবশ্যই মাংস দিয়েই অনেকেই খায় আর কি, তবে আমাদের বাসায় হচ্ছে আমরা সবাই ঝাল ভর্তা আর হচ্ছে খেজুরের গুড় দিয়ে খেতে বেশি পছন্দ করি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি সেই ঝাল বেটে রেখেছি, এখন পেঁয়াজ আর তেল দিয়ে মাখো মাখো করে এখন আমি আগেই খেয়ে নিচ্ছি। উফ কি ঝাল, এত মজা লাগে এভাবে খেতে। আমার মাংস দিয়ে এটা অবশ্য ভালো লাগে না। আর এই তো খাসির মাংস রান্নায় আছে, তবে আমাদের বাসায় কেউ খাসির মাংস দিয়ে খাবে না, সবাই ঝাল ভর্তা আর গুড় দিয়ে খাবে। আর আরগুলো তো এখানে ভিজানোই হবে। অনেক মজা করেছিলাম আমরা সবাই মিলে। এখন এটা আমি আমার জামাইয়ের জন্য রেডি করেছি, যেহেতু বাসায় এটা সব ছাড়া আমার জামাইয়ের বেশি পছন্দ, তার জন্য আমার শাশুড়ি নিজ হাতেই কয়টা করেছে, আমার শাশুড়ির ছেলে খাবে বলে। তো এরপর আমি হচ্ছে রেডি করে এনে দিলাম, আমার জামাই হচ্ছে বসে খাচ্ছে, সে এই খাবারটা পেলে খুব খুশি হয় আর কি। তো আমি তো করতে পারি না, এই জন্য আমি এবার হচ্ছে ভাবছিলাম যে এবার আমি একটু প্রিপারেশন নিই, যেহেতু অনেক বড়ই হয়ে গেছি, দেখতে দেখতে সাংসারিক হয়ে গেছে আর কত। তো এই তো ফাইনালি এখন শিখতেই হবে। তো এই যে আমি জামাইকে দিলাম, জামাই অনেক মজা করে খেলো। এরপরে হচ্ছে কয়েকটা এবার লাস্টগুলো হচ্ছে আমি ভালোই পারতেছিলাম, দেখতেছিলাম যে এবার আমি নিজে নিজেই করতেছিলাম। তো এই তো এভাবে করে অনেকগুলো পিঠাই বানিয়ে নিচ্ছিলাম। আমার ভালো লাগছিল যখন দেখতে পাচ্ছিলাম যে পিঠাটা বানাইতে পারছি, আমার কাছে অনেক ভালো লাগলো। এখন এই তো সবগুলো ভিজানো হয়ে গেছে, এটা ছিল লাস্ট আর কি। আর এগুলো আবার ঝাল ভর্তা দিয়ে খাবো বলে তুলে রেখেছি আর কি। তো ঝাল ভর্তা দিয়ে অনেক মজা করলাম। আর রস পিঠা খেতে তো অনেক বেশি ভালো লাগে, শীতকাল মানে পিঠার উৎসব, পিঠা পুলি খাওয়া নানান ধরনের আর কি, হাঁস গরু ছাগল আর কি যা যেখানে আছে সবাই অনেক অনেক তৈরি করে খায়, অনেক ভালো লাগে। ডিসেম্বর জানুয়ারি মাসগুলো আসলে অনেক সুন্দর মাস, সবার সুন্দর কাটুক এই দোয়াই করি। আর আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবা, যেন আমি খুব ভালোভাবে সব কাজ শিখে অনেক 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 কাজ করতে পারি সংসারে আর কি। তো যাই হোক, সবারই সেবা যত্ন করতে পারি। এই যে দেখতেই পাচ্ছ একদম আমি দুধের মধ্যে সব ভিজিয়ে দিচ্ছি। আর তো এই তো পিঠা একদম আমার সম্পূর্ণ হচ্ছে ভিজানো হয়ে গেছে, আর ভিজাবো না। কয়েকটা আছে আর কি, এগুলো হচ্ছে শুকনা আর কি তুলেই রাখবো, এগুলো ঝাল দিয়ে খাবার। এখানে যে এগুলো হচ্ছে 2 ঘন্টা ভিজার পরে তারপরে খাওয়া দাওয়া করবো। এখন এগুলো হচ্ছে দুধের মধ্যে ভিজবে, তারপরে খাবো। আর এই তো আমি এগুলো হচ্ছে জাল বন্ধ করে দিয়েছি, এখন উঠাই নেবে। একটু মচমচা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে ঝাল ভর্তা দিয়ে খাবো। আর এখন এই তো ফাইনালি সবাইকে দিয়েছি, আগে ওদের খাওয়া হয়ে গেছে, এখন লাস্ট আমি নিয়েছি। দেখতেই পাচ্ছ কত বড় বড় পিঠা, 4টা নিয়েছি। তো তোমাদের কার কেমন লাগে পিঠা খেতে আমাকে কমেন্টসে জানায়। ভালো লাগলে আমার পেজটি ফলো দিবে। আল্লাহ হাফেজ।